This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
R special কথা কি বলবো এখন বলুন তো? আজ না স্পেশাল ভুলে ভরা, আমার ভুল নয়, ভুল করছে সরকার, বারবার ভুল ধরাচ্ছেন কুণাল ঘোষ, শাসক দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা।
স্বর্ণালী কল্পনায় সব শাড়ি আসলে একটা গল্প বলে।
Celebrate every moment with Adi Mohini Mohan Kanjilal.
আগামীকাল ডুরান্ডের ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল মোহনবাগান ইস্ট বেঙ্গলের, কিন্তু ম্যাচের আগের দিন ডুরান্ড কমিটি জানিয়ে দিল ম্যাচ বাতিল, কারণ পর্যাপ্ত পুলিশ পাওয়া যাবে না। বাংলার খেলার মাঠের ইতিহাসে নজিরবিহীন। খেলার মাঠের লোকেরা বলছেন অজুহাত দিচ্ছে সরকার। আসলে আগামীকাল তিলোত্তমার জন্য বিচার চাইতেন দুই দলের সমর্থকরা, মানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের এক সুর এক স্বর হতো আগামীকাল স্টেডিয়ামে। সরকার তাই ভয় পেয়েছে। সরকারের এই সিদ্ধান্তই ফুটবলকে মিলিয়ে দিল স্টেথোস্কোপের সঙ্গে। নিজের বিপদ বাড়ালো সরকার, সেই ভেবেই তো কুণাল ঘোষ বলছেন ভুল সিদ্ধান্ত।
বাংলার খেলাধুলার ইতিহাসে একেবারে নজিরবিহীন ঘটনা। রবিবার অর্থাৎ আগামীকাল ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল, তার ঠিক ষোলো আঠেরো ঘন্টা আগে হঠাৎই ম্যাচটা বাতিল করে দেওয়া হলো।
আগেও তো বলতে পারতো, এটা তো আজকের থেকে চলছে না, চোদ্দোই আগস্ট থেকে আন্দোলন চলছে। উনি চোদ্দোই আগস্ট যখন আরজি করে আন্দোলন হতো তখনই উনি বলতে পারতেন যে আমরা পুলিশ দিতে পারবো না, ক্যান্সেল হবে। উনি তা করলেন না। যখনই কালকে প্রত্যেকটা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল পেজে এটা বলা হলো যে এটা নিয়ে কালকে আমরা সরব হব, আমরা প্রতিবাদ করব, তখনই উনি এটা বাতিল করলেন।
ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা এক হয়ে স্লোগান তুলেছিল যে আমরা বিচার চাই, এবং পুলিশ একটা অজুহাত দেখালো যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হয়ে যাবে, সেই জন্য আমরা ডার্বিটাই পোস্টপন করে দেবো। নইলে সেদিন যুবভারতীতে এক লক্ষ লোক একসঙ্গে গর্জন করতো যে আমরা বিচার চাই।
বাংলায় এর আগেও বাংলা তার ইতিহাসে অনেক বিপ্লব দেখেছে, আন্দোলন দেখেছে, গণবিস্ফোরণ দেখেছে, কিন্তু কখনো খেলাধুলার উপর প্রভাব পড়েনি। এই প্রথম দেখা গেল যে সমান্তরালভাবে চলা খেলা হঠাৎ করেই নিয়ম ভেঙে বন্ধ করা হলো বা বাতিল করে দেওয়া হলো।
আরজি করের কেসে গুন্ডা ঢুকিয়ে সরকার যেটা ভেঙেছে, আমাদের ডার্বিতে সেটা করতে পারতো না। যেখানে ষাট থেকে সত্তর হাজার দর্শক এই গর্জে উঠতো যে আমাদের এই জাস্টিস চাই, এটা ওরা ওনারা ভাঙতে পারতেন না, সেই জন্যই ডার্বিটা ক্যান্সেল করা হলো।
ম্যাচ বাতিল করে প্রতিবাদকে আটকে রাখা যাবে না। প্রতিবাদের ঝড় সব জায়গাতেই উঠছে, সব জায়গাতেই উঠবে। আর আমরা ধর্ষিতার ফাঁসি চাই না, আমরা ধর্ষকের ফাঁসি চাই।
আমাদের ইস্টবেঙ্গল সমর্থকদের থেকে যেটা ঠিক হয়েছে, আমাদের কালকে সাতটার সময় ডার্বি ছিল, ডার্বি ক্যান্সেল হয়েছে তো আমরা সাতটার সময় প্রত্যেকটা ইস্টবেঙ্গল সমর্থক কালকে যুবভারতীর সামনে একত্রিত হব।
আমরা হয়তো মাঠে ঢুকতে পারবো না, কিন্তু মাঠের বাইরে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব এবং আমাদের যে বক্তব্য সেটাই দেব যে জাস্টিস ফর আরজি কর।
দেওয়ালে পিঠ থেকে গেছে, এখন শুধু মানে বাঁচার লড়াই, এরা আর বাঁচতে পারবে না।
ওর কিসের এত ভয়? ভোট তো এখনো অনেক দেরি, দু বছর পরে। এখনো এখন থেকে এত ভয় পাওয়ার কি আছে? কি
ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের যে বিবাদ সেটা জাস্ট নব্বই মিনিটের, উনি সেই নব্বই মিনিটটাকে আরও বড় করে দিলেন। কালকে আমরা তিরিশ তিরিশ যারা বিভক্ত থাকতাম, কালকে আমরা যে ষাট হাজার যারা সমর্থক তারা একত্রিত হয়ে যাব। উনি এটা আরও ভুল করলেন।
এটা ভুল সিদ্ধান্ত। এটা পুলিশ দেয়া পুলিশ দেয়া যাবে না। পুলিশ আমাদের অন্য জায়গা থেকে তুলে এনেও কাল চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ করো, আবার আমরা নিজেই বড় ম্যাচ বন্ধ করব, এ দুটো কী করে একসঙ্গে হবে?
মমতা ব্যানার্জির রাজত্বে খেলা হবে, দিবস পালন হবে, কিন্তু আসল খেলা হবে না। ঘটি বাঙাল এক স্বর, আরজি কর আরজি কর। খেলার মাঠে হাজার হাজার ক্রীড়ামোদীরা ওই অসহায় মেয়েটার জন্য বিচার চাইবে বলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন।
তৃণমূল স্লোগান দিয়েছিল না, স্লোগান চুরি করেছিল না, বাংলাদেশের খেলা হবে, জয় বাংলা। আমাদের বাংলাদেশ প্রীতি কিন্তু খুব বুঝতে পেরে গেছে বাংলার জনগণ। অপেক্ষায় থাকুন।
মেয়েরা যেভাবে রাত দখল করেছেন, ঠিক সেইভাবেই ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা চেয়েছিলেন মাঠ দখল করতে, মানুষকে জানাতে যে এই ঘটনার, আরজিকরের ঘটনার প্রতিবাদে তারা একজোট হয়েছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তারাও চান এখান থেকে সুবিচার হোক। ফলে এই জায়গাতে তাদেরকে এই ম্যাচটা বাতিল করে কি একই সঙ্গে এটা প্রমাণ করা হলো যে কণ্ঠরোধ করা হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের?
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
দেখুন, এই সিদ্ধান্ত নিঃসন্দেহে নজিরবিহীন। ডার্বি বাতিল শুধু নিরাপত্তার ভয় দেখিয়ে। আবার এটাও নজিরবিহীন হতো যে ঘটি বাঙালের এক স্বর, জাস্টিস ফর আরজিকর, আর সেটাই ভয়ে ধরিয়েছে শাসকের মনে। শাসকের প্রতিনিধি তো নিজে বলছেন, কুণাল ঘোষ বলছেন ভুল সিদ্ধান্ত, চ্যালেঞ্জ নেওয়া উচিত ছিল, চ্যালেঞ্জ নিতে ভয় পেল প্রশাসন, পুলিশ। কেন, কিসের ভয়? প্রশ্ন উঠবে না? প্রশ্ন তো আছে, আর কতদিন বিচার মিলবে কবে? সবাই একযোগে বলছে জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমা খুনে ক্ষোভ বাড়ছে, বেড়েই চলেছে। রোজ রোজ পথে প্রতিবাদে গর্জে উঠছে বাংলা, যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পথে নামার পরেও বিন্দুমাত্র প্রশমিত হয়নি। ওদিকে রাজনীতির সুরও চড়ছে, বিরোধীদের আওয়াজ চাপা দিতে গলা তুলছে শাসকও পাল্টা। কিন্তু মূল প্রশ্ন একটাই, হাসপাতালে রাতের ডিউটিতে তিলোত্তমাকে এভাবে মরতে হলো কেন?
কেনই বা রাত দখলের দিন এভাবে হাসপাতালে ভাঙচুর হলো কেন?
এই এই এর মধ্যে অনেক বড় চক্র চক্র আছে এই হাসপাতালে, সবাই আমি জানি, আমি এখন ডিটেলস বলতে পারবো না, কেন বেরো বেরো আমি বলতে পারছি না, অনেক বড় চক্র আছে।
অনেক বড় চক্র আছে, উনি সব জানেন, মানে শোভনদেব চট্টোপাধ্যায় বলতে পারছেন না। সে কি হাসপাতালে চক্র চলতো জানেন শোভনদেব চট্টোপাধ্যায়? কোন চক্র? রাজ্যের মন্ত্রী জানেন। তাহলে চক্রের কথা বলে কি বৃহত্তর কোনো ষড়যন্ত্রের কথা বলতে চাইলেন রাজ্যের মন্ত্রী? সর্ষের মধ্যে ভূত যে আছে সেই পথে আর এক কদম হাঁটলেন আবার কুণাল ঘোষও।
আমার সঙ্গে কিছুদিন আগে আরজি করের কয়েকজন জুনিয়র ডক্টর, অন্যান্য ডাক্তার যোগাযোগ করেছিলেন। তো তারা আমার সঙ্গে গত দুদিনে যোগাযোগ করেছেন, আজও তাদের সঙ্গে আমার কথা হয়েছে। তাদের অনুরোধ যে তাদের সেই বক্তব্যগুলো তারা এক্সপোজড হতে ভয় পাচ্ছেন, কোনো এক চক্রের বিরুদ্ধে তাদের কিছু বক্তব্য আছে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
মানে কুণাল ঘোষও বলছেন চক্র, আর কোট আনকোট সেই চক্র এক্সপোজ করতে চান, এক্সপোজ করতে চান হাসপাতালেরই চিকিৎসকরা। চক্র মানে তো ঘুঘুর বাসা, আর সেই কায়েমি স্বার্থেই সেই ঘুঘুর বাসা তৈরির অভিযোগ উঠেছিল তো সদ্য প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এর বিরুদ্ধেই। মনে নেই? পদত্যাগের দিনেই তো বলেছিলেন সন্দীপ বাবু,
আমাকে যখনই স্পষ্ট বক্তা হয়েছি তখনই আমাকে রং লাগিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিক রং লাগিয়ে বলে দেওয়া হয়েছে যে ও এই দলের হয়ে কাজ করছে, যেটা কিন্তু আমি একজন মানুষ হিসাবে আমি আমার কাজগুলো করেছি। আরজিকরও তাই, আরজিকরে যখন আমি চার্জ দিলাম, আরজিকর ছিল ঘুঘুর বাসা, আমি সেইগুলোকে সমস্ত ভেঙে দিয়েছি, তোলাবাজি বন্ধ করেছি, কোনোভাবেই তোলাবাজি হয় না।
আরজি করে ঘুঘুর বাসা। ইস্তফার আগে সেদিন বারবার বলছিলেন অধ্যক্ষ, আর ঘুঘুর বাসা নাকি তিনি ভেঙেছেন। সেদিন সেই কথা কেউ মেনেছিলেন কি?
আপনারা আপনাদের মিডিয়ায় দেখিয়েছিল যে একটা এক হাজার পাতা নথি দেখিয়ে বলা হচ্ছিল যে এখানে কি আর্থিক দুর্নীতি, তোলাবাজি এইসব দেখানো হয়েছিল। এবং সেই সময় থেকে আমরা দেখেছিলাম যে সেই ফাইল কিন্তু আর সরকারের ভিজিল্যান্সের পর থেকে মুভ করেনি। এবং আমরা দিনের পর দিন দেখেছি যে এখানে তোলাবাজি এইসবের একটা দুর্বৃত্ত চক্র, যাকে আপনারা লুম্পেনোক্রেসি বলতে পারি।
তাহলে যত দোষ Sandip Ghosh, আর সেই কারণেই হাসপাতালে ঘুঘুর বাসা।
তা কুকুর ভাষাটা কি উনি সেটা মানুষের সামনে এসে বলুন।
এইটা যদি ওনার বিবৃতি হয়, অফিসিয়াল বিবৃতি হয়, তা তিনি একজন সরকারি পদস্থ অফিসার হয়ে, একজন আধিকারিক হয়ে সেটা তিনি মানুষকে জানান।
সিস্টেম, এটা সব জায়গায় সব সিস্টেমেই কোথাও না কোথাও, এখানে ঘুঘুর ভাষা, ওখানে একটু অনিয়ম, এগুলো বোধহয় অপ্রিয় সত্য এবং কঠিন বাস্তব।
অপ্রিয় সত্য আর কঠিন বাস্তব সেদিন অতটা আমল দেননি বটে, তবে সেই চক্রের প্রশ্নেই সক্রিয় কুণাল ঘোষ।
তারা এক্সপোজড হতে ভয় পাচ্ছেন, কোনো এক চক্রের বিরুদ্ধে তাদের কিছু বক্তব্য আছে, তথ্য প্রমাণ সহ তারা আমাকে দেবেন, আমি যেন দয়া করে সিবিআইয়ের হাতে পৌঁছে দিই। আমি সোমবার দিন তারা যা আমাকে দেবেন, আমার একটা অন্য কাজে সিজিও যেতে হবে, আমি সিবিআইয়ের হাতে পৌঁছে দেবো।
আর কি, হাত ধরে তুমি নিয়ে চলো সখা, মনে নেই? এসএলএসটি আন্দোলনকারীদের কাছেও তো দূত হয়ে গিয়েছিলেন এই কুণাল ঘোষ, আর ডাক্তারদের দূত হয়ে সিজিওতে যাবেন এই কুণাল ঘোষ চক্রের হাটে হাঁড়ি ভাঙতে। তাহলে চক্র যে একটা আছে সেটা মানছে তৃণমূল, মানছেন কুণাল ঘোষ, মানছেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। না মেনে আর কোনো উপায় আছে কি? রাজ্যের মন্ত্রীও যখন বলছেন ওই যে হাসপাতালে বড় চক্রের কথা।
এই এই এর মধ্যে অনেক বড় চক্র চক্র আছে এই হাসপাতালে, সবাই আমি জানি, আমি এখন ডিটেলস বলতে পারবো না, এগুলো বেরো বেরো আমি বলতে পারছি না, অনেক বড় চক্র আছে।
তৃণমূলের এমপির ভাইপো, সে ডাক্তার, সে একজন ড্রাগ এডিক্ট, এবং আমি বলছি না, ভেতরকার ডাক্তারবাবুরা বলছে। আমি বারবার এই কথাটা বলছি এবং আমি সিবিআইকে বলবো এই বিষয়গুলো দেখুন। সেক্স র্যাকেট চলে, ড্রাগ র্যাকেট চলে।
নিটে যেমন ভর্তির জন্য টাকা পয়সা খেলাটা প্রকাশ্য হয়ে গেছে, এই কলেজে রেজাল্ট করা, পাশ করা, ডিউটি পাওয়া, ডিউটি না পাওয়া, এসবের সঙ্গেও টাকার খেলা আছে। এই টাকার ভাগঠাগ এদিক ওদিক হয়ে রয়েছে, সেই কারণে সন্দীপ ঘোষদের ব্যবহার করা হয়।
সিপিএম এর ডিওয়াইএফ এর ফ্ল্যাগ নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে ডিওয়াইএফ এর ফ্ল্যাগ, আর বিজেপি নিয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ।
রাম আর বাম, বাম আর রাম, আর Sandip Ghosh দিতেন খাম।
অবশ্যই অপরাধী, অবশ্যই। এবং এত অপরাধী যে রেজিগনেশনের পর মুখ্যমন্ত্রী তাকে বুঝিয়েছেন, না না রেজিগনেশন দেবেন না, আপনাকে আমি অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছি। কি পাওয়ারফুল!
রেপ করাটা ইন্টেনশন নয়, খুন করাটা ইন্টেনশন নয়, ইন্টেনশন হচ্ছে রিভেঞ্জ নেওয়া। রিভেঞ্জ নেওয়ার জন্য আজকে তাকে রেপ করা হচ্ছে, রিভেঞ্জ নেওয়ার জন্য তাকে আজকে খুন করা হয়েছে।
খুব খুব স্পষ্ট ভাষায় বলছি আমি যে যে চক্র আছে সে চক্রের পর্দা ফাঁস হোক। এই এই ক্রাইম সহ্য করা যায় না, এই ক্রাইম সহ্য করা যায় না। কারণ আমি কিন্তু সেই দিনই মেয়েটির বাড়িতে গিয়ে পোস্টমর্টেম রিপোর্টটা পড়েছি, চোখের জল আটকানো যায় না। ওই পোস্টমর্টেম রিপোর্ট যে পড়বে সে চোখের জল আটকে রাখতে পারবে না।
তাহলে এই চক্রের চক্রব্যূহতেই আটকে পড়েছিলেন তিলোত্তমা, আর বেরোতে পারলেন না। তিলোত্তমা খুনের তদন্তের পথে এবার তাহলে চক্রের খোঁজ। ওদিকে আবার এক পায়ে গিয়ে দুপা পিছনো। একদিকে রাজ্যের বিয়াল্লিশ জন শিক্ষক চিকিৎসকের বদলির নির্দেশ দেওয়া হলো, তাদের মধ্যে বেশ কয়েকজন আবার তিলোত্তমা কাণ্ডে প্রতিবাদে সামিল হয়েছিলেন। তবে কি আন্দোলনে গলা তুলেই সরকারের রোষে প্রতিবাদের মাসুল গুনতে হলো? দুপুর দুপুর এই প্রশ্নটা বনবন করে ঘুরছিল রাজ্য রাজনীতিতে। এই প্রশ্নটাই করা হলো রাজ্যের মন্ত্রীকে। তখন কি বলেছিলেন শোভনদেব বাবু, শুনুন।
যেসব ডাক্তার নার্সরা যারা প্রতিবাদ আন্দোলন, তাদেরকে বদলি করে দেওয়া হচ্ছে, এটা কি উচিত?
এইটা কি আমি জানি না কারা বদলি হয়ে যায় না, হাজার হাজার ডাক্তার আন্দোলন করছেন, তার মধ্যে কারা বদলি হয়েছেন আমি জানি না, বলতে পারবো না। আবার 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 আমার মনে হচ্ছে, বুঝতে পারছি না ঠিক, আবার আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিসলিড করার চেষ্টা করছে কেউ, আমি জানি না, আমি না জেনে কথাটা বলছি।
আপনার নৈতিকতা কি বলছে?
মিসগাইড করা হচ্ছে, মিসলিড করা হচ্ছে, ভুল পথে চালনা করা হচ্ছে। কাকে? মুখ্যমন্ত্রীকে। দিন দুই আগে এই কথাটাই বলেছিলেন না শান্তনু সেন? মনে নেই? চোদ্দই অগস্টে তো বলেছিলেন মুখ্যমন্ত্রী।
মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম আমার প্রিন্সিপাল চেয়ার থেকে এবং সার্ভিস থেকে।
প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
বিগত তিন বছরে আরজিকর মেডিকেল কলেজ এবং তার প্রিন্সিপালকে কেন্দ্র করে একের পর এক যে ধরনের ঘটনা, আলোচনা সমালোচনা সামনে এসেছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যের যে মডেল, যেটা সারা ভারতবর্ষের রোল মডেল, কোথাও একটা সেটাতে কালির ছিটে লাগছে।
আমি তৃণমূল কংগ্রেসের এতদিন যাদের আমি একটি কথাও বলতে বারণ করেছিলাম, আর দু একজন যারা বলছেন আমি ছেড়ে দিলাম স্পোক্স পার্সনের পোস্ট, তাদের আমরা আগেই সরিয়ে দিয়েছি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সেই তালিকা থেকে সেখান থেকে প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে।
চৌকিদার হয়েও আমি দলকে ডিফেন্ড করে গেছি, কারণ সেটা আমার কাজ। আমি তৃণমূল কংগ্রেসের সাথে আছি, এখনও তৃণমূল কংগ্রেসে ছিলাম, এখনও তৃণমূল কংগ্রেসের সাথে আছি। তো আমি একজন অনুগত সৈনিক হিসেবে শেষ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ আমার নিঃশ্বাস আছে শরীরে আমি বলে যাব, মাননীয়া নেত্রী, আমার নেত্রী, আপনি সঠিক খবর পাচ্ছেন না, আপনাকে অন্ধকারে রাখা হচ্ছে।
সেদিন অন্ধকারে রাখার কথা বলেছিলেন শান্তনু সেন, আজ বললেন শোভনদেব চট্টোপাধ্যায়। কারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মিসলিড করছেন, অন্ধকারে রাখছেন? কারা? কি তাদের উদ্দেশ্য? তাহলে তিলোত্তমার আন্দোলনে যোগ দিয়ে স্বাস্থ্য ভবনের রক্তচক্ষুর শিকার নার্সরা।
স্বাধীনতার মধ্যরাতে হামলার শিকার হয়েছিলেন নার্সরা, আর সেই জন্যই বৃহস্পতিবার থেকে তারা জোরদার আন্দোলনে শুরু করেছেন। তাদের বক্তব্য হচ্ছে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? স্বাস্থ্য ভবন সেই সদুত্তর দিতে পারেনি, তবে তাদের বদলির হুমকি দেওয়া হয়েছে, লাইভ ভিডিও চাওয়া হয়েছে কারা কারা আন্দোলনে ছিলেন, আর তারই প্রতিবাদে আরো জোরদার আন্দোলনে জোটবদ্ধ হয়ে নার্সরা একযোগে বলছেন তারা বদলিকে ভয় পান না, তারা বিচার চান।
আমরা যখন ওখানে আন্দোলন করছিলাম তখন স্বাস্থ্য ভবনের থেকে লাইভ করা হয়েছিল এবং লাইভ করে সেখান থেকে বলছে সেখান থেকে বলছে যে যারা যারা অন ডিউটি থাকাকালীন এখানে আন্দোলনে বসছে তাদের সবাইকে ট্রান্সফার করে দেওয়া হবে। আমাদের তো অন ডিউটি থাকাকালীনই রেপের থ্রেটটা দেওয়া হয়েছিল, সেটা তো আমাদের প্রাপ্য নয়, সেটা তো আমাদের কাম্য ছিল না, তারপরেও আমাদের রেপের থ্রেট কেন আসলো?
ওনারা আমাদের ভয় দেখিয়েছেন যে এইভাবে স্বাস্থ্য ভবন থেকে ট্রান্সফারের একটা আশঙ্কা আসছে।
যে আন্দোলনটা আমাদের চলবে, ন্যায় বিচার আমরা চাই, আমাদের কোনো সেফটি নেই।
কিসের জন্য তারা আমাদের ট্রান্সফারের হুমকি দেবে? আমাদের কি অন্যায়? ভেবেছেন যে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা এখানে পড়াশোনা করে, এখানে সেটেলড, ট্রান্সফারের একটা সুড়সুড়ি দিলেই আমরা নড়ে যাব। কিন্তু ও সেদিন প্রাণনাশের আতঙ্কে ছিলাম, মৃত্যু ভয়ের আতঙ্কে ছিলাম, তবুও সে জায়গায় দাঁড়িয়ে পেশেন্টদের সেফটি এনশিওর করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েরা অন্তত ট্রান্সফারের ভয় পায় না।
তাহলে শুধু নার্স নয়, ডাক্তাররাও। সেই বিতর্কের মাঝেই তো বিতর্ক আরো বাড়িয়ে দিলেন শোভন দেববাবু, মিসগাইড করা হচ্ছে বলে।
আবার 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 আমার মনে হচ্ছে, বুঝতে পারছি না ঠিক, আবার আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিসলিড করার চেষ্টা করছে কেউ।
Sandip ঘোষকে প্রিন্সিপাল করা হবে, আর যারা বিরুদ্ধে তাদেরকে ট্রান্সফার করে বাইরে পাঠিয়ে দেওয়া হবে। এ তো চলছে, ডাক্তার, তারপর নার্স, তারপর ইত্যাদি। স্বাস্থ্য দপ্তরকে ধ্বংস করেছেন।
প্রত্যেকটা জায়গায় আরজিকরের মতো জায়গায় যেভাবে র্যাকেট চলতো, ড্রাগস থেকে সেক্স র্যাকেট থেকে বিভিন্ন অর্গ্যান, যেভাবে মৃত শরীরে ডেড বডিকে যেভাবে মানে নিলাম করা হতো, বিক্রি হতো, সেটাকে ডক্টরদের কথা থেকেই বোঝা যাচ্ছে। সুতরাং এখানে তুতু ম্যায় ম্যায় করে ওরা আন্দোলনটাকে আরও মানে সহজ করে দিতে চাইছে।
তার কোনো রাগঢাক নেই, তিনি কাউকে আড়াল করতে চান না, তিনি চান ন্যায় বিচার হোক, দোষীর ফাঁসি হোক। এখন নিশ্চিতভাবে তাকেও তো কিছু কিছু ইনপুটের উপর ডিপেন্ড করতে হয়।
আর ওনারা যে কথাটা বলছেন যে মমতা ব্যানার্জিকে মিসলিড করা হচ্ছে, মমতা ব্যানার্জি এত ইনোসেন্ট কেউ নন।
চোদ্দ বছর ধরে রাজ্যটাকে চালাচ্ছেন, রাজ্যটাকে ধ্বংস করে দিয়েছেন। উনি সবই জানেন এবং উনি যে কাজটা করেন সেটা উনি ভোটে কিভাবে ওনাকে জিততে হবে সেই ভেবেই করেন। পুরোপুরি ধামাচাপা দেবার বা ডিরেকশন ঘোরানোর চেষ্টা করছেন, কারণ কি এর মধ্যে তৃণমূল ডাইরেক্টলি ইনভলভড।
এবং শোভনদেব চট্টোপাধ্যায় একজন দক্ষ সংগঠক, অন্যদিকে মন্ত্রীও বটে। ফলে নিশ্চিতভাবে তার পর্যবেক্ষণটা পার্টি গুরুত্ব দিয়ে বিচার করবে, এটা আশা করব।
আমি মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি মুখ্যমন্ত্রী থাকবেন কি থাকবেন না সে তো আপনার ব্যাপার, অথবা বাকি পরে দেখা যাবে, কিন্তু দোহাই আপনাকে, স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব ছেড়ে দিন, পারছেন না, আপনি ফেল করছেন।
আমি খবর নেব, নেওয়ার পর ঠিক কথাটা বলবো। এটা আমার বক্তব্য নয়, এটা আমি না জেনেই বলছি। কাদের সরানো হয়েছে, আমার লেভেলের একটা লোকে একটা না জেনে কত কথা বলা উচিত নয়। আমার মনে হয় মুখ্যমন্ত্রীকে কেউ যেন মিসগাইড না করে।
ওই যে বলেছিলাম, এক পা এগিয়েও দিনের শেষে দু পা পিছোতে হলো। বিয়াল্লিশ চিকিৎসকের বদলি নির্দেশ প্রত্যাহার করা হলো মুখ্যমন্ত্রীর নির্দেশে।
আজকে যে বিয়াল্লিশ জনের একটা যে বিয়াল্লিশ জনের ট্রান্সফারের কথা বলা হচ্ছে, সেটা একটা রুটিন এক্সারসাইজ, যার প্রসেসটা প্রায় এই ঘটনার আগে ন তারিখে ঘটনার প্রায় দু মাসের আগে থেকে এটা আরম্ভ হয়েছে। তার অ্যাপ্রুভালও কিন্তু ন তারিখের কম্পিটেন্ট অথরিটি অ্যাপ্রুভালও কিন্তু ন তারিখেরই অনেক দিন আগেই করা হয়েছিল। কিন্তু যেহেতু অনেক চেকগুলো করতে হয়ে নামের বানান থেকে আরম্ভ করে পোস্টিং সঠিক লেখা আছে কিনা, সেই প্রসেস মধ্যে হয়তো ডিলে করার জন্য এটা পরবর্তীকালে ইস্যু হলো। কিন্তু ওই অর্ডারটাও কিন্তু আজকে আমরা ক্যান্সেল করলাম।
দেখুন, রুটিন বলুন আর যাই বলুন, এক ধাক্কায় একসঙ্গে বিয়াল্লিশ জনের বদলি এই আবহে, তিলোত্তমা খুনের প্রতিবাদের আবহে রাজ্যের জন্য চাপ তৈরি করছিল, তাই এই সিদ্ধান্ত। এবার তিলোত্তমা খুনের প্রতিবাদে তো পথে নামলেন মদন মিত্র, আর সেখানেই বিরোধীদের দুষলেন, চিকিৎসকদেরও আবেদন জানালেন কামারহাটির বিধায়ক।
আমি শুধু এইটুকুনি বলবো সিপিএম, বিজেপি আর কংগ্রেসকে, যদি মায়ের লাল হন তাহলে জমায়েত করুন, কবে কোথায় করবেন ডেট অ্যান্ড টাইম বলুন। কেন আপনারা না, আপনারা নিরীহ ডাক্তারদের কেন আপনারা খুঁড়োর কলে নিয়ে যাচ্ছেন? আপনারা ধান্দা করছেন বাই ইলেকশনে দাঁড়িয়ে, কারণ ডাক্তাররা কেউ বাই ইলেকশনে দাঁড়াবে না। আপনারা ধান্দা করছেন বাই ইলেকশনে দাঁড়িয়ে আবার জিতবো। আমি ডাক্তারদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনাদের যা দাবি মুখ্যমন্ত্রী তৈরি আছেন, নির্যাতিতার পাশে আছি। ডাক্তাররা নির্ভয়ে আন্দোলন করুন, খালি আপনাদের কাছে আন্দোলন, পেশেন্টগুলোকে দেখুন। আপনারা পেশেন্ট দেখছেন, অনেকটা দেখছেন, আরও দেখুন। আমরা দরকার হলে আপনাদের পায়ের জুতো সাফ করে দেবো।
দেখুন, রাজ্যের শাসক শিবির যে চাপে আছে বুঝতে আর কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। তবে এর মধ্যেই খানিকটা যেন বল ভরসা দিলেন অখিলেশ অখিলেশ যাদব। আরজিকর ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন তিনি। তিলোত্তমার বিচারে পদক্ষেপ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, মন্তব্য ইন্ডিয়া জোটের অন্যতম শরিকের। আরজিকরের ঘটনা নিন্দনীয়, আপনারাও জানেন আরজিকর শুধু বাংলার ইস্যু আর নয়, দেশ ছাড়িয়ে তার গণ্ডি বিদেশেও গেছে। এবার অখিলেশ মমতা ব্যানার্জির পাশে দাঁড়ালেন। তবে পুরো ঘটনা নিয়ে বিজেপি রাজনীতি করছে বলেই দাবি করলেন সমাজবাদী পার্টির সুপ্রিমো। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি এ বিষয়ে যথাযথ পদক্ষেপ করবেন বলে আশা অখিলেশের।
कहीं देश में बेटियों के साथ घटना हो, किसी नारी के साथ घटना हो, दुखद है, उसके लिए कार्रवाई होनी चाहिए। और ममता बनर्जी जी खुद मुख्यमंत्री, महिला मुख्यमंत्री हैं, आप उनसे उम्मीद नहीं करोगे कि वो तो करेंगी कार्रवाई, लेकिन भारतीय जनता पार्टी के लोग राजनीति न करें। ये भारतीय जनता पार्टी के लोग हैं और हमने बड़े करीब से देखा है इनके राजनीति करने का ढंग।
পুরোটা দেখে আপনি কি বুঝলেন? এই তিলোত্তমার ঘটনা রাজ্যের শাসক শিবিরের ওপরে চাপ তৈরি করছে আর চাপ বাড়ছে, আর সেই চাপ সামলাতে গিয়ে একের পর এক ভুল করে ফেলছে শাসক শিবির। কুণাল ঘোষ অবশ্য তাই বলছেন। নিষ্ক্রিয় অভিষেকের ঘনিষ্ঠ কুণাল ঘোষ, বাকিটা আপনি বুঝুন। এবার বেঁকে বসলেন কলকাতা পুরসভার মহিলা কর্মীরা। তারা বলছেন আগে নিরাপত্তা দিতে হবে, তারপর সন্ধ্যের পরে তারা কাজ করবেন। এই মর্মে তারা ফ্লেক্স পর্যন্ত টাঙিয়েছেন কলকাতা পুরসভায়।